হরে কৃষ্ণ। মোহিনী একাদশী ব্রত পালন করতে হবে আটই মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, বৈশাখ মাসের শুক্লপক্ষের বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত মোহিনী একাদশী ব্রত পালন করতে হবে আটই মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। তো অবশ্যই আপনারা সঠিকভাবে মোহিনী একাদশী ব্রত পালন করবেন এবং এই মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা এবং পালনের সময়সূচি, পালন কীভাবে করতে হবে এই সম্বন্ধে আমরা আজকে জানব। তো মোহিনী একাদশী ব্রত যেহেতু আটই মে, কিন্তু পৃথিবীর কিছু কিছু স্থানে যেমন উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার Argentina, Chile, Peru, America, Canada, Mexico এই সমস্ত কিছু কিছু স্থানে ব্রত সাতই মে। তা বাদ বাকি সকল স্থানেই মোহিনী একাদশী ব্রত পালন করতে হবে আটই মে বৃহস্পতিবার। তো এই মাসেই এগারোই মে যেহেতু নৃসিংহ চতুর্দশী, নরসিংহ চতুর্দশী, তো আপনারা অবশ্যই নরসিংহ চতুর্দশী আপনারা পালন করবেন সবাই। তো এই নরসিংহ চতুর্দশী ব্রত কীভাবে পালন করতে হবে সেই সম্বন্ধে আমাদের চ্যানেলে ভিডিও আমরা প্রদান করব। তো আজকে আমরা এই কামদা একাদশী মতো এই যে কামদা একাদশীর মতো যে ফল লাভ করা যায় এই মোহিনী একাদশীতে, সেই মোহিনী একাদশী আমরা পালন করব কি করে সেটা আজকে সেই সম্বন্ধে জানব। তো মোহিনী একাদশী স্বয়ং ভগবান রামচন্দ্র নিজেও পালন করেছিলেন। যেহেতু তিনি নিজেও ভগবান ছিলেন, তবুও তিনি এই ব্রত পালন করেছিলেন। তো আপনারা সবাই এই মোহিনী একাদশী সঠিকভাবে পালন করবেন এবং এই একাদশী কিভাবে আপনারা পালন করবেন চলুন আমরা জেনে নিই। তো একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন আপনারা সাড়ে এগারোটা, রাত সাড়ে এগারোটা বা বারোটার আগেই রুটি বা অন্নপ্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। দন্ত মার্জন করবার পরে আপনারা পরদিন সকালে অবশ্যই একাদশীর দিন আপনারা পঞ্চশস্য বা রবিশস্য, জ গম, অন্ন, যব, ভুট্টা ইত্যাদি, ছোলা বা যে কোনো পঞ্চরবি শস্য আপনারা বর্জন করবেন বা এগুলো গ্রহণ করা যাবে না, এইগুলি গ্রহণ করবেন। এবং সেই দিন বেশি বেশি হরিনাম জপ, প্রাতঃ স্নান করতে পারেন, গঙ্গা স্নান করতে পারেন, বা গঙ্গা স্নান না করতে পারলে আপনারা বাড়ির স্নানাগারেও আপনারা গঙ্গা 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 উচ্চারণ করে আপনারা স্নান করতে পারেন। ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে ভগবানের আরতি করতে পারেন। আরতি করার পর আপনারা পরিবার সকলেই আপনারা ভগবানের চরণে তুলসী চন্দন সহিত তুলসী অর্পণ করবেন, পুষ্প অর্পণ করবেন, ভগবানকে ভোগ নিবেদন করবেন। এবং যেগুলি গ্রহণ করা যাবে একাদশীর দিন সেইগুলি হলো কাজু বাদাম, কাঠবাদাম, রাঙালুর পায়েস, সাবুর পায়েস, এইসব আপনারা করে যে কোনো সবজি, পেঁপের সবজি, আলুর সবজি, এইসব আপনারা ভগবানকে অর্পণ করে অবশ্যই গ্রহণ করবেন। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে সবজি অথবা সাবুদানার ক্ষেত্রে সাবুদানা ফ্রাই এবং আলুর চিপস, এইসব পাস্তাও অনেকে করেন, এইগুলি যদি আপনারা ভগবানকে এই একাদশীর দিন নিবেদন করে আপনার প্রসাদ হিসেবে, কৃষ্ণ প্রসাদ হিসেবে গ্রহণ করেন, তবে অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে সেগুলি রান্না করতে হবে বিশুদ্ধ ঘি এবং বিশুদ্ধ সূর্যমুখী তেল দ্বারাই। এগুলি আপনারা গ্রহণ করবেন এবং পরদিন আপনারা অবশ্যই সময় মতো যথাসময়ে আপনারা পালন করবেন। তো পারণ মন্ত্র হলো অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসিদ্ধ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। এই মন্ত্রটি বলার পর আপনারা আপনারা শ্রীক্ষেত্রধাম পুরীর যে মহাপ্রসাদ আছে সেই মহাপ্রসাদ গ্রহণ করে আপনারা পালন করতে পারেন। এবং এই পারণ মন্ত্রের পরে আপনারা অবশ্যই মহাপ্রসাদ গ্রহণের মন্ত্রটি উচ্চারণ করে আপনারা যথাসময়ে পালন করবেন, কেননা পারণ ছাড়া, যথাসময়ে পারণ ছাড়া আপনারা আমরা একাদশীর ফল পেতে পারি না। এবং এই একাদশীর দিন আপনারা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন এবং এবং যদি কেউ কেউ নির্জলা ব্রত করতে পারেন তবে সেটি সর্ব উত্তম হয়, কিন্তু আপনারা যদি না করতে পারেন তবে আপনারা ফল, জল, দুধ, কাঠবাদাম, কাজু বাদাম, সাবুদানা, আলুর পায়েস, আলুর ফ্রাই, সাবুর পায়েস আর যে কোনো এইসব যেগুলি যেগুলি শাস্ত্রসম্মতভাবে গ্রহণ করা যেতে পারে সেগুলি আপনারা গ্রহণ করে অবশ্যই একাদশী ব্রত পালন করবেন। এবং একাদশীর দিন অনেকেই বাকুইট, শ্যামাদানা, কিনোয়া, চিয়া সিডস, কাউন এইসব গ্রহণ করে থাকেন, ছোলা, ওটস, এগুলি অবশ্যই আপনারা গ্রহণ করবেন না, কেননা শাস্ত্রসম্মতভাবে কোথাও কোথাও বর্ণিত নেই যে এগুলি গ্রহণ করা যেতে পারে। এগুলি অবশ্যই যেহেতু মতের বিভেদ রয়েছে তবে আপনারা এগুলি বর্জন করেই বর্জন করতে পারেন ওই দিনটিতে। এবং একাদশীর পরের দিন যে দ্বাদশী, সেই দ্বাদশীর দিনে অবশ্যই আপনাদেরকে নিরামিষ অন্ন গ্রহণ বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করতে হবে। এবং যেহেতু এই সপ্তাহেই এগারোই মে নৃসিংহ চতুর্দশী, তবে এই সপ্তাহটি আপনারা অবশ্যই নিরামিষ অন্ন গ্রহণ করবেন এই সপ্তাহ ধরে বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করতে পারেন। এবং এই অনেক অনেকের মতে তুলসী জল প্রদানের ক্ষেত্রে অনেকের মতে বিভেদ রয়েছে যে রবিবারে বা একাদশীর দিন তুলসীতে জলদান করা যাবে না। তো অবশ্যই আপনারা একাদশী সমেত সব রবিবার, সব একাদশীর দিন এবং বছরে তিনশো পঁয়ষট্টি দিন আপনারা তুলসীতে জলদান প্রদান করতে পারেন, তুলসী প্রদা প্রদক্ষিণ করতে পারেন, তুলসী আরতি করতে পারেন। তবে আপনারা সকালে যদি তুলসী আরতি করেন তবে আপনারা পূর্ব দিকে মুখ করে তুলসী আরতি করবেন এবং সন্ধ্যায় যদি সন্ধ্যা আরতি করেন তুলসী দেবীকে তবে আপনারা উত্তর দিকে মুখ করে করবেন।
এইরকমভাবে মেনে আপনারা ekadashi পালন করবেন। এবং একাদশীর যে ব্রত মাহাত্ম্য, নির্দিষ্ট দিনে ওই মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য আপনারা পাঠ বা শ্রবণ করবেন। কেননা কূর্ম পুরাণে উল্লেখ রয়েছে, যদি এই ekadashi মোহিনী একাদশী ব্রত আমরা পাঠ বা শ্রবণ করি তবে সহস্র গাভীদানের ফল আমরা লাভ করতে পারি। তো আসুন আমরা দেখে নিই মোহিনী একাদশীর ব্রতের ব্রত মাহাত্ম্যটা আমরা জেনে নিই। কূর্ম পুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষে একাদশীর কী নাম, কী ফল, কী বিধি, এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রী রামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ কষ্ট পাচ্ছি, তাই এটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় এবং সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষী একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ, মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্রেই তুমি মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে একজন বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃত ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিলেন অতি দুরাচারী। সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গী, বেশ্যাসক্ত, লম্পট ও দ্রুত ক্রীড়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতায় সেবায় তার একেবারেই মতি ছিল না। সে অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল। সবসময় সে অবক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন।
এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলঙ্কার আদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করল। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো। একদিন রাজপ্রহরী রাজপ্রহরী তাকে ধরে বন্দি করলো, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এভাবে বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়া পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করলো না। তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন। বিচারে সে কষাঘাত দণ্ডভোগ করল। কারাভোগের পর অনন্য উপায় ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করলো। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সেই ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো। এভাবে অনেক দিন অতিবাহিত হলো। কোনো পুণ্য ফলে সহসা একদিন সে কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার শুভ বুদ্ধির উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষি শ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ ekadashi আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্ম অর্জিত পর্বত পরিমাণ পাপ রাশিও ক্ষয় হয়ে থাকে। তো মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হলো, দিব্যদেহ লাভ করল। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নাই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রতকথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। তো আমরা এই মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য সম্পর্কে জানলাম। তো অবশ্যই আপনারা এই একাদশীর দিন ভগবানের চরণে তুলসী পত্র চন্দন সহিত অর্পণ করবেন, পুষ্প অর্পণ করবেন, তুলসী দেবীকে জল দিবেন, জল প্রদান করবেন। এবং যেহেতু বৈশাখ মাসে তুলসীতে জলধারা প্রদান করার নিয়ম রয়েছে শাস্ত্র অনুযায়ী, তো পরিবারের সকলেই আপনারা তুলসীতে জল প্রদান করবেন। একাদশী, রবিবার এবং তিনশো পঁয়ষট্টি দিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিন আপনারা জল প্রদান করবেন। এবং যেহেতু এই অক্ষয় তৃতীয়া থেকে, বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়া থেকে ভগবানের চন্দন যাত্রা শুরু হয়েছে, তো অবশ্যই আপনারা সকলেই চন্দন, অগুরু এবং কর্পূরকে বেটে বা মিশ্রণ করে সঙ্গে যদি কেশর দিতে পারেন তো কেশর দিয়ে আপনারা অবশ্যই ভগবানের, কারো কারো ঘরে যদি বিগ্রহ থাকে বা চিত্রপট থাকে, অবশ্যই ভগবানের গায়ে এই চন্দন লেপন করবেন ভগবানকে শীতলতা প্রদানের জন্য। এইসব কাজগুলি করবেন এবং অধিক হরিনাম জপ করবেন, অধিক শাস্ত্র অধ্যয়ন করবেন এবং শ্রীমদ্ ভাগবত এবং শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ আপনারা পাঠ বা শ্রবণ করতে পারেন। চৈতন্য চরিতামৃত এবং অনেক শাস্ত্র আপনারা পাঠ করতে পারেন। অবশ্যই এইরকমভাবে একাদশীর দিনটি আপনারা যাপন করবেন বা পালন করবেন এবং পরদিন আপনারা যথাসময়ে পালন করবেন পারণ মন্ত্র বলে। কেননা যথাসময়ে পারণ যদি আপনারা না করেন তো ব্রতের সম্পূর্ণ ফল আপনারা লাভ করতে পারবেন না। এবং এই ভিডিওর শেষে আমরা সকল স্থানের পারণের সময়সূচি আমরা প্রদান করব।
তো পারণের মোহিনী একাদশীর যে পারণের সময়সূচি, সেটা উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা ছাড়া সব স্থানেরই পারণের সময়সূচি নয় মে, অর্থাৎ আটই মে ekadashi, mohini ekadashi, তার পরদিন সকালে পালন করতে হবে। তো চলুন দেখে নিই। বাংলাদেশের পাঁচটা পঁচিশ থেকে নটা ছত্রিশ, পশ্চিমবঙ্গে চারটা উনষাট থেকে নটা উনিশ, দিল্লির পাঁচটা চৌত্রিশ থেকে দশটা তিন, বৃন্দাবনের পাঁচটা চৌত্রিশ থেকে দশটা এক, উত্তরপ্রদেশের পাঁচটা বাইশ থেকে নটা উনপঞ্চাশ, মুম্বাইয়ের ছটা ছয় থেকে দশটা পঁচিশ, পুনের ছটা তিন থেকে দশটা একুশ, নাগপুরের পাঁচটা আটত্রিশ থেকে নটা উনষাট, চেন্নাইয়ের পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নটা আটান্ন, ভুবনেশ্বরের পাঁচটা বারো থেকে নটা তেত্রিশ, ঝাড়খণ্ডের পাঁচটা আট থেকে নটা বত্রিশ। তো অবশ্যই যেহেতু আটই মে বৃহস্পতিবার মোহিনী একাদশী, তো পরদিন সকালে আপনারা যথাসময়ে পালন করবেন পারণটি। বিহারের পাঁচটা চার থেকে নটা তিরিশ, ছত্তিশগড়ের পাঁচটা ছাব্বিশ থেকে নটা সাতচল্লিশ, শিলংয়ের চারটা চল্লিশ থেকে নটা ছয়, গৌহাটির চারটা চল্লিশ থেকে নটা ছয়, আগরতলা চারটা পঁয়তাল্লিশ থেকে নটা নয়, মিজোরামের চারটা চল্লিশ থেকে নটা তিন, মণিপুরের চারটা তেত্রিশ থেকে আটটা আটান্ন, নাগাল্যান্ডের চারটা উনত্রিশ থেকে আটটা পঞ্চান্ন, অরুণাচল প্রদেশের চারটা বত্রিশ থেকে আটটা উনষাট, সিকিমের চারটা পঞ্চাশ থেকে নটা আঠেরো, উত্তরাখণ্ডের পাঁচটা তেইশ থেকে নটা চুয়ান্ন। এই সময়ের মধ্যে আপনারা অবশ্যই পারণটি সম্পূর্ণ করবেন। তো অরুণাচল প্রদেশের নটা চারটা বত্রিশ থেকে আটটা উনষাট, সিকিমের চারটা পঞ্চাশ থেকে নটা আঠেরো, উত্তরাখণ্ডের পাঁচটা তেইশ থেকে নটা চুয়ান্ন, হিমাচল প্রদেশের পাঁচটা আঠাশ থেকে দশটা এক, পাঞ্জাবের পাঁচটা সাঁইত্রিশ থেকে দশটা নয়, হরিয়ানার পাঁচটা ছত্রিশ থেকে দশটা ছয়, রাজস্থানের পাঁচটা একান্ন থেকে দশটা সতেরো, গুজরাটের ছটা পাঁচ থেকে দশটা আঠাশ, মধ্যপ্রদেশের পাঁচটা সাঁইত্রিশ থেকে দশটা, হায়দ্রাবাদের পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা তিন, বিশাখাপত্তনমের পাঁচটা সাতাশ থেকে নটা চুয়াল্লিশ। তো আমাদের এই চ্যানেলটিকে এই ধরনের ekadashi এবং ভাগবত সম্বন্ধীয় এবং ভক্তি সম্বন্ধীয় সব কিছু জানতে তো আপনারা ভাগবত সম্বন্ধীয় প্রশ্ন করতে পারেন এবং ভক্তিপথে কীভাবে এগিয়ে যাবেন এবং সকল ব্রত, ব্রত সংকল্প, মন্ত্র এবং বিভিন্ন মন্ত্রাদি ও সমস্ত কিছু জানতে ভক্তিপথ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন কম এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। হরে কৃষ্ণ।